আসসালামু আলাইকুম। আমি এআর বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। এলাকাটা দেখিয়ে দিলাম আগে, লোকেশনটা পরে বলি। এটা হলো আমাদের যে কুমিল্লা সার্ভে ইনস্টিটিউট, এই সার্ভে ইনস্টিটিউটের অংশ আমাদের শাকতলা উত্তর-পূর্ব পাড়া। খুবই সুন্দর এলাকা। তো এখানে একটা ছোট্ট একটা জায়গা আছে, জায়গাটা দেখিয়ে দিব। তা যার জন্য আগে কোন এলাকাটা আছি আমরা ঠিক ওই এলাকাটা দেখিয়ে দিচ্ছি। এবং এই সার্ভে ইনস্টিটিউটের পূর্ব অংশে আমাদের ছোট্ট একটা জায়গা আছে, এই জায়গাটা দেখিয়ে দিব। 3 শতকের একটা প্লট আছে। তো এটা আসলে আমার চাচা হয় এবং চাচা চাচাতো ভাই সম্পর্কে, তাদের যেই জায়গা। আমি আগে যেহেতু ছাদে আছি, উপর থেকে জায়গাটা ক্লিয়ারভাবে দেখানো যাচ্ছে, এজন্য আগে উপর থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হলো এখানে এই যে টিন শেডটা দেখতে পাচ্ছেন, যে জায়গাটা মূলত বিক্রি হবে। তো এই টিন শেডটা সহ আপনাকে এখানে 3 শতক জায়গা বুঝিয়ে দেওয়া হবে এবং ভরাট করে দেওয়া হবে। আমরা কথা রাখি যে ভরাট করে দেওয়া হবে, অবশ্যই ভরাট করে দেওয়া হবে এই 3 শতক জায়গা। এবং এই জায়গাটার মধ্যে প্রবেশ করার দুটি রাস্তা হবে। একটি রাস্তা হলো, আমি নিচে যেয়ে পরে দেখিয়ে দিব। এই যে গাছটি দেখতে পাচ্ছেন আপনি, এই যে গাছটি, এখান দিয়ে 6 ফিটের একটা রাস্তা ক্লিয়ার করে দেওয়া হবে। আপনি আপাতত চলার জন্য 6 ফিটের রাস্তা ক্লিয়ার করে দেওয়া হবে এখান দিয়ে। আর একটা হলো, যেহেতু দেখেন আপনি এই যে পুরো পুকুরটাও কিন্তু বন্ধক হয়ে গেছে। আসলে এটা অরিজিনালি প্রাকৃতিকভাবে অনেক প্রাচীনকালের কোনো পুকুর নয়, পুকুরটা তারা নিজেরাই কাটছে, তাতে করে কোনো সমস্যা নেই যে ভরাট করতে সমস্যা হবে, তাতে করে কোনো সমস্যা নেই। আর যেহেতু এটাও ভাগ বন্টক হয়ে গেছে, তো এদিক যে দেখেন বেড়া দিয়ে রাখছে, যার যার জায়গাতে নেবে এবং ভরাট করে ফেলবে। এবং আপনি যখন বায়না করবেন দর্শক, বায়না করলে আপনাকে কথা দিব, কথা আছে, কথা থাকবে, যেটা ভরাট করে দেওয়া হবে। এখন আমি আছি পূর্ব দিক হয়ে, এই পূর্ব দিক দিয়ে ওখানে আবার আরেকটা রাস্তা হবে। শুভ, ওই রাস্তাটা পুকুরে যেটা কয় ফিট হবে? ওটাও সামনে 6 ফিটের একটা রাস্তা হবে, পুকুর দিয়ে 6 ফিট রাস্তা থাকবে। প্লাস আপনি এখন এইখান দিয়ে আগে হাঁটা চলাফেরা করতে পারবেন, আপনি দুটো রাস্তায় ব্যবহার করতে পারবেন। এই যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে আপনাকে 6 ফিটের রাস্তা দেওয়া হবে এবং পাশাপাশি এই পুকুরের অংশ দিয়ে যে রাস্তাটা হবে কাঁঠাল গাছের নিচে দিয়ে, এটাও আপনি ভরাট করে দিলে ওটাও ব্যবহার করতে পারবেন। তো আপনি দুইটা রাস্তাই ব্যবহার করতে পারবেন। তো দর্শক, সাথে থাকুন, আমি নিচটা দেখিয়ে দিচ্ছি। আমি এখন নিচে যাব, নিচে আপনি কোন দিক দিয়ে প্রবেশ করবেন আমি সেই জায়গাটা দেখিয়ে দেব।
এটা হলো দর্শক আমাদের যে শাকতলা উত্তর-পূর্ব পাড়া পানি উন্নয়ন বোর্ডের পাশে দিয়ে পশ্চিম দিকে যে রাস্তাটা ঢুকছে মোল্লাবাড়ির যাওয়ার মাধ্যম যে রাস্তাটা, ওই রাস্তাটা দিয়ে ভিতরে এসে ঢুকেই এটা হলো আপনার তহসিলদার বাড়ি, মূলত তহসিলদার বাড়ি নামে পরিচিত। এই যে দেখেন রাস্তাটা, এই রাস্তাটা ড্রেন হয়ে গেছে, এটা এদিক দিয়ে চলে আসবে। এইখান দিয়ে আপনাকে মোট 6 ফিট বুঝিয়ে দেওয়া হবে। 6 ফিট দিয়ে আপাতত আপনি হাঁটা চলাফেরা করতে পারবেন। এদিকে ভেঙে ক্লিয়ার করে দেওয়া হবে। যখন আপনার সাথে কথা কমপ্লিট হবে, সামান্য কিছু বায়না করবেন, যখন বায়না করলে তখন কথা কমপ্লিট হবে, তখন এই জায়গাটা ভেঙে ক্লিয়ার করে দেওয়া হবে। আর আমি যে উপর থেকে যে টিন শেডটা দেখেছিলাম দর্শক, এই পর্যন্ত কিন্তু মোটামুটি ক্লিয়ার আছে। আর আপনাকে এই বাথরুমটা ভেঙে ক্লিয়ার করে দেওয়া হবে। যে এইখানে একটা বাথরুম আছে, এটা ভেঙে ক্লিয়ার করে দেওয়া হবে। মূলত আপনার অংশটা হবে এখান থেকে শুরু। এই যে টিন শেডটা, এটাও যদি জরাজীর্ণ হইলো, তারপরও যেহেতু এখানে ভাড়াটিয়ার ডিমান্ড বেশি, তারপরেও ভাড়া দেওয়া আছে। দেখেন যে ভাড়াটিয়া আছে, ভাড়া চলে দর্শক, আমাদের এখানে ভাড়া চলে বেশি, যেহেতু আমরা ইপিজেড যাইতে এখান থেকে মাত্র 5 টাকা লাগে। আমি টিন শেডটার চারিদিক দিয়ে দেখিয়ে দিলাম। আর এই টিন শেডটা নিয়ে আমি এখন নিচে আসছি। এভাবেই আপনাকে 3 শতক বুঝিয়ে দেওয়া হবে। 3 শতক থেকে হয়তো একটু বেশিও হতে পারে, বেশি হলে বেশি দিবেন, আবার যদি 2-1 ফুট কম হয় কম টাকা দিবেন, তাতেও কোনো সমস্যা নেই। তো যেখানে দর্শক আবারও বলি নিচে দিয়ে, এটা এই যে এইভাবেই রাস্তাটা এখান দিয়ে আর একটা রাস্তা হবে, এই পুকুরের সামনে অংশটা দিয়ে আরেকটা রাস্তা হবে, ওই রাস্তাটাও আপনি ব্যবহার করতে পারবেন। আর আপাতত এখান দিয়েও ব্যবহার করতে পারবেন, যে পর্যন্ত ভরাট না হয় এখান দিয়ে আসা যাওয়া করতে পারবেন। প্রয়োজনে আপনি এসে টিন শেডে আগে ঢুকে যেতে পারবেন, একটু রিপেয়ারিং করে, কোনো সমস্যা নেই। এসে তারপরে আপনারটা আপনি নিজেও করতে পারবেন, পাশাপাশি থাকতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনাকে বায়না করার পর পরে দখল দিয়ে একটা সময় নিয়ে একটা দখল দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই দর্শক। আর এটা আবারও বলে আমি, আমাদের শাকতলা মৌজায় পড়ছে, মোল্লাবাড়ির পাশে। আর বিশেষ করে আমার নাম্বার দিয়ে দিলাম 01308732348। কেউ যদি আগ্রহ পোষণ করেন আমার সাথে যোগাযোগ করবেন। যেহেতু উনি আমার চাচা হয়, উনি যিনি দলিলদাতা চাচা হয়, কোনো সমস্যা নেই, চাচাতো ভাই, কোনো সমস্যা নেই। আর আমি প্রাইসটা স্ক্রিনে দিয়ে দেবো। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।